অবশেষে চালু হতে চলেছে দেবীপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ইনডোর পরিষেবা। পরিদর্শনে গেলেন বিধায়ক। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুরে রয়েছে একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। বাম আমলে তৈরি হওয়া এই স্বাস্থ্যকেন্দ্রে বিগত দিনে 10টি শয্যা বিশিষ্ট ইনডোর পরিষেবা চালু থাকলেও বর্তমানে দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে পরিষেবা। পুনরায় যাতে আবার এখানে 10টি শয্যা বিশিষ্ট ইনডোর পরিষেবা চালু হয়, তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। শুক্রবার বিধায়ক কি বললেন এই বিষয়ে আমরা শুনে নেব।
আজকে যে আগে পূর্বতন যে নিশিনগর হসপিটাল ছিল, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এখন সেটা দেবীপুর স্বাস্থ্যকেন্দ্র নাম হয়েছে। এখানে যে পরিষেবা, সেই পরিষেবা এমনি এখানকার অধিবাসীরা ভালোই পাচ্ছেন, তারা প্রশংসা করেন ডাক্তারবাবু বা স্টাফের। কিন্তু অসুবিধা হচ্ছে এখানে ইনডোর পরিষেবা নেই বলে সপ্তাহে 3 দিন, এবং ডাক্তারের তো অনেক জায়গায় একটু অসুবিধা রয়েছে, সেই মধ্যে সেই জন্যে এখানে তিনজন আসেন, এই 3 দিন আসেন ডাক্তারবাবু। এবং তার মধ্যে আবার চক্ষু পরিষেবাটা এখানে চালু হয়েছে বেশ কিছুদিন হলো, খুব ভালো চিকিৎসা হচ্ছে। আর এর যে ইতিহাস সেটা হচ্ছে যে 1950 সালে এটা প্রথম প্রতিষ্ঠা হয় এবং তারপরই এটা 10 বেডের চালু হয়। তারপর এই বামফ্রন্ট জমানায়, সেটা সালটা ঠিক বলতে পারবো না, এটা বামফ্রন্ট জমানায় এটা বন্ধ হয়ে যায়। তা বন্ধ হয়ে যায় মানে এখানে একটা মানে কত 15-20 কিলোমিটারেরও বেশি রেডিয়াসে এখানে চিকিৎসা হয় এখানে। তো তারা সবই অসুস্থ, অসুস্থ হলে তাদের হয় মেমারি যেতে হয়, প্রাইভেট চিকিৎসার জন্য আশ্রয় নিতে হয়। মোট কথা খুব হয়রানির মধ্যে থাকতে হয়। বারবার এখানে চেষ্টা চরিত্র করে বা এখানে যে বিকাশ সিনহা রয়েছে, সে এই গ্রামেরই বাড়ি তারও তৎপরতায় এবং গ্রামবাসীদের উদ্যোগে আমাদের সকলের সহযোগিতায় আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি, ডক্টর চন্দ্রিমা ভট্টাচার্যের দৃষ্টি আকর্ষণ করি, আমাদের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, তার শরণাপন্ন ছিলাম গত সপ্তাহে। গত সপ্তাহে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর চন্দ্রিমা ভট্টাচার্য এবং নারায়ণ স্বরূপ নিগমের সঙ্গে আমরা কথা বলেছিলাম। এবং মেমারি হাসপাতাল এবং এই হাসপাতাল দুটোরই আপনারা জানেন যে খুব চাহিদা। মেমারি হসপিটালটা 100 বেড আছে, সেই 100 বেডের যেটা অ্যাডিশনাল ইউনিট যেটা হয়েছে খুব শীঘ্রই চালু হবে, সেটা যদি তাড়াতাড়ি হয় তাহলে আমাদের মেমারি বিধানসভা সহ ওখানে মন্তেশ্বর, কালনা, জামালপুর, এদের বর্ডার কিছুটা আমরা ইয়ে পাবো, এরা চিকিৎসা পাবে, সেই হিসেবে সুবিধা হয়। রেগুলার গড়ে ওখানে হাজারের বেশি আউটডোর পেশেন্ট হয় ওখানে মেমারিতে। এখানেও ঠিক তাই, এখানে তো অনেক মেমারি থেকে অনেকটা দূরে, সবাই মেমারিতে যেতে পারেন না। এখানেও রেগুলার 100-150 তো বটেই রুগী এখানে চিকিৎসা পাচ্ছে। তা
ছিলেন তখন আমাদের হসপিটাল খুব ভালো পজিশনে ছিল। তারপর আর কি আপনার যখন আর কি যুক্তফ্রন্ট সরকার এলো, আমাদের হসপিটালে সর্বনাশ হয়ে গেল। সমস্ত ডাক্তার থাকতেন না বা নার্সরা কেউ থাকতেন না, যে যার ঠিক খুশি চলে যেত।
বর্তমানে চিকিৎসা পরিষেবা কেমন?
পরিস্থিতি আমাদের এখানে খুব ভালো। তবে সপ্তাহে 3 দিনের জায়গায় যদি সপ্তাহে 7 দিন যদি ডাক্তার থাকে খুবই ভালো হয়, তা প্রচুর রুগী হয়।
আপনি কি চিকিৎসা করাতে এসেছিলেন আজ?
হ্যাঁ,
আপনি কি চিকিৎসা করাতে এসেছিলেন?
চোখের ডাক্তার দেখাতে এসেছিলাম একবার, আর আমি ওই কদিন খুব কাশি একবার ডাক্তার দেখাতে এসেছি, মানে হার্টের পেশেন্ট।
খুবই ভালো লাগছে। নতুন করে আবার এই পরিকল্পনা, নতুন পরিকল্পনা ওনার অনুপ্রেরণায় আবার নতুন করে শুরু হচ্ছে, তার জন্য আমরা সবাই খুবই খুশি এবং আমাদের এলাকার গ্রামবাসীরা সমস্ত আশা করি সবাই আনন্দ অনুভব করছেন এবং সঙ্গে আপনি আছেন, আশা করছি যার জন্য হয়তো আরও তাড়াতাড়ি আমাদের এটা শুরু হচ্ছে। তা আমাদের খুবই ভালো লাগছে যে যেন ভবিষ্যতে যেন আমরা আরও কিছু বেশি ভাষা এখানে করতে পারি, এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।